সুপ্রিয় দর্শকবৃন্দ, বন্ধুরা, আমি রেজুখালের পাশেই ছোট ছোট নদী থেকে, এই ছোট ছোট পানি বয়ে যাওয়া নদী থেকে একটা কাঁকড়া খুঁজে দেখাবো আপনাদেরকে গর্ত থেকে। সবাই দেখতে থাকুন। দেখুন সবাই, এই ছোট গাত্তা থেকে আমি একটা কাঁকড়া খুঁজে বের করব। দেখুন। আসলে আমি একা আসছি তো ভিডিও করার জন্য, কাউ কিন্তু পাই নাই, একা আসতে হয়, একা জীবন চালাতে হয়। কষ্ট করে, অনেক কষ্ট কাঁকড়া। দেখছেন, কিন্তু অনেক কষ্ট। গর্তটা কিন্তু অনেক বড়। দেখেন সবাই, অনেক বড়। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, পাইছি। দর্শকবৃন্দ, পাইছি, কাঁকড়া পাইছি। সবাই দেখেন, এই কাঁকড়াটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাই। এই দেখছেন কাঁকড়া, একটা পা কিন্তু, একটা কিন্তু পা ওখান থেকে গেছে আমাকে কামড় দিয়ে। দেখাচ্ছি আপনাকে পরিষ্কার করে। দেখছেন? এই তো কাঁকড়া, এটা কিন্তু ছোট কাঁকড়া। দেখছেন? কাঁকড়া কিন্তু অনেক ছোট ছোট, বড় গর্তের মধ্যে ছোট কাঁকড়া। আবার কিছু কিছু সময় ছোট ছোট গর্তের মধ্যে বড় কাঁকড়া পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের রেজুখালের দেশি কাঁকড়া, দেখেন, দেখা আমরা। এটার স্বাদটা কিন্তু অনেক ভালো। দেখেন, এর স্বাদটা কিন্তু অনেক ভালো, রোদটা কিন্তু অনেক, দেখছেন, স্বাদটা কিন্তু অনেক ভালো। এই রেজুখালের পাশে আমাদের এই নাম করা আমাদের রেজুখালের মাছ, এই কাঁকড়া, দেখছেন? সবাই ভিডিওটা শেয়ার করবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে।